দিনটা ছিল রবিবারের এক সকাল। দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম বড় কাছারির উদ্দেশ্যে। ফুল আর মিষ্টিটা আমরা এইবারে বাইরে থেকে কিনে নিয়ে গিয়েছিলাম। তারপর দুজনে মিলে রওনা দিলাম বড় কাছারি যাব বলে। সেখানে ভেবেছিলাম প্রচণ্ড ভিড় হবে, আর সেরকম কিছু ভিড় ছিল না বললেই চলে। ঘড়ির কাঁটায় তখন ঠিক বাজে বেলা বারোটা। আস্তে আস্তে আমরা পৌঁছে গেলাম বড় কাছারি মন্দিরে। সেখানে গিয়ে দেখতে পেলাম যেটা ভেবেছিলাম সেটা কিন্তু নয়, ফাঁকাই ছিল। তারপর এখান থেকে আমরা সমস্ত কিছু নিয়ে চলে গেলাম বাবার পুকুরে। সেখানে গিয়ে দেখি একটা পুচকু সোনা। তারপর সেখান থেকে জল নিয়ে বাবার মাথায় ঢালবো বলে মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। সেখানে গিয়ে তো দেখতেই পেলাম কত মানুষের সমাগম, কত মানুষের ভিড়। পুজো ভালো মতো দিয়ে আমরা মন্দির চত্বরে ভালো করে ঘুরে সেখান থেকে গেলাম হচ্ছে, প্রচণ্ড খিদে পেয়েছে আমার আর আমার বরের। দেখো আমাদেরকে কেমন লাগছে, প্রচণ্ড বিধ্বস্ত অবস্থা, গরমও ছিল বেশ কিছুটা। পরোটার দোকানে গিয়ে দেখি ও খাবে পেটাই পরোটা, আমি তো পরোটা খাবো না, আমি খাবো কচুরি আর আলুর দম। খেয়ে খাবারটা বেশ ভালোই ছিল, মিষ্টিও ছিল, ক্যাপচার করা হয়নি। তারপর গিয়ে এখান থেকে কিনে নিলাম একটা সফট টয়েস। এবার বাড়িতেও বাড়ি যাওয়ার পালা। আস্তে আস্তে ভিড় কাটিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। দিনটা বেশ আমাদের ভালোই কাটলো, আর ওয়েদারটাও ভীষণ ভালো ছিল, একটু গরম ছিল কিন্তু বৃষ্টিটা ছিল না। এই ছিল আমাদের রবিবারের।